গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তনুশ্রী শর্টস চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও বানাবো। মাঝে মাঝে আমি এই চ্যানেলে একটু একটু ভিডিও ছাড়বো, তো দেখো। তো চলো আজকে আমি একটু সাজুগুজু করব, করে একটা জায়গায় যাব, তো তোমাদেরকে সাথে নিয়ে যাব। তো তোমরা নিশ্চয়ই জানো আমার এসটি ফ্যামিলি আছে, তো এসটি ফ্যামিলি থেকে আমি আর একটা চ্যানেল এটা তৈরি করেছি। তো চলো কোথায় যায় না যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি প্রথমেই বলে দিই, আমি রেগুলার এই রাত্রির নটার সময় এই চ্যানেলে লাইভে আসি, তোমরা কিন্তু সবাই জয়েন হও, ঠিক আছে? তোমাদের সাথে একটু গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য লাইভে আসি। তো চলো আমি লেট করব না, দেরি করব না, আমি একটু রেডি হয়ে নিই, রেডি করে বেরোবো যখন তখন তোমাদের সাথে আবার দেখা করছি। আমার সাজুগুজু কিছুই না, তোমরা দেখতেই পাবে আমি বেশি সাজুগুজু করি না। এ দেখো এইটুকু চুল, তাও আমি আমার আঁচড়াতে খুব কষ্ট হয়। আমি আমার আর কিছুদিন আর একটু বয়স হয়ে যাক, আমি বয়স কাট করে ফেলবো চুলে, বুঝেছো? কেন বলো তো? এ দেখো এইটুকু চুল, তাও আমি ছাড়াতে আমার খুব গায়ে লাগে, মানে আমি এতটাই লেজি চুল সম্বন্ধে, আমার প্রচুর মাথায় ঘন চুল, আমার ভালো লাগে না। আর দু চার বছর পর আমি পুরো একেবারে বুঝতেই পারছো একদম বয়স কাট। আর আমাকে দেখে আমার ভোলু না ঘুমাচ্ছিল, অস্থির হয়ে গেছে। আমাকে দেখে আমার ভোলু পুরো অস্থির হয়ে গেছে, ভাবছে মা কোথায় যাবে, কিন্তু ওকে তো আমি নিয়ে যেতে পারবো না, না ওকে আমি কি করে নিয়ে যাব? আমার সাজাটা দেখো আমি কিভাবে সাজি। আমি বেশি ঘিঞ্চি সাজা পছন্দ করি না। আর সবাইকে বলবো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিয়ে পাশে থেকো। আমার সাজা গোজা কত ঝটপট হয় শুধু দেখো। হয়ে গেল আমার সাজা গোজা। আমি সাজি না, কিছুই সাজি না, আমার সাজতে বেশি ভালো লাগে না। তবে এই ওড়নাটা নেব না, এই ওড়নাটা কি বলতো প্রচণ্ড হড়হড়ে ওড়না, মানে গায়ে থাকতে চায় না, তাই জন্য আমি এই সুতির ওড়নাটা নিই কোনোখানে গেলে। সুতির ওড়না কি হয়, মানে গায়ে ঠিক থাকে, বুঝেছো? সুতির ওড়না গায়ে থাকে, তো সেজন্য আমি এই ওড়নাটা নেব না। এই ওড়নাগুলো গায়ে থাকতে চায় না। এই দেখো আমার সাজা গোজা কমপ্লিট। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
দেখো ব্যাগপত্র নিয়ে, তোলাপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো টোটোয় উঠে দেখা করি, টোটোয় উঠে দেখাচ্ছি। চলো চলো।
এই দেখো বন্ধুরা, আমি টোটোয় উঠে পড়লাম। তো আমি একা একাই যাচ্ছি। আমার বান্ধবী যাবে বলেছিল, কিন্তু যেতে পারলো না। তো আমি এখন একা একাই যাচ্ছি। আর এই পেট্রোল পাম্পে, বউবাজার পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি। আর বউবাজার পেট্রোল পাম্পের কাছে ছাড়িয়ে যাচ্ছি। তারপর আমার পাটা খুব চুলকাচ্ছিল, তো এই দেখো পা তুলে দিয়েছি। যেহেতু একাই আছি টোটোতে, তো পা দুটো তুলে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মঠ, গৌড়িয়া মঠ স্টেশনের কাছে। আর এই যে দেখতেই পাচ্ছ ফোয়ারাটা খুব সুন্দর করেছে। আর তারপরে পড়ে গেল রেলগেট। রেলগেট পড়ে গিয়ে ভীষণ জাম, তার মধ্যে জামের মধ্যে বেঁধে গেছে এক ভদ্রলোকের সাথে, তার ফ্যামিলি নিয়ে স্কুটিতে ছিল এক টোটোওয়ালার সাথে গন্ডগোল। তো সেটা তোমরা দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না। এই ছোট্ট আয়নাটার ফাঁক দিয়ে দেখো, দেখতে পাবে একটা টোটোওয়ালার সাথে মোটর সাইকেলের মানে স্কুটিওয়ালার সাথে গন্ডগোল। এই যে সাদা রঙের স্কুটি, ইনার সাথে টোটোওয়ালাটার সাথে প্রচণ্ড পরিমাণে গন্ডগোল বেঁধে গিয়েছিল। জাম হলে যেটা হয় আর কি। আর তার মধ্যে গরমের মধ্যে পচা গরম, হুম, দাঁড়িয়ে আছি। ট্রেন তো ওই দেখো ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ? অনেকক্ষণ দাঁড়ানোর পর ট্রেনটা আসলো। তো তারপর গেলাম। এই দেখো এবার ট্রেন লাইনটা পার হচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর প্রকৃতি দেখতে দেখতে যাব। সবুজ তো দেখতে কার না ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। তো দেখতে দেখতে এই দেখো আমাদের এখানে বিজয়লাল কলেজ স্কুল বলো কলেজ বলো, এটা কৃষ্ণনগরের বিজয়লাল। তারপরে হচ্ছে কাপড়ের হাট, যেটা মানে কাপড়ের হাট বলে কৃষ্ণনগরে। এখান থেকে সবাই কাপড় চোপড় নিয়ে গিয়ে, এই যে এটা সবাই কাপড় চোপড় নিয়ে গিয়ে ব্যবসা করে। ছোট ছোট ব্যবসাদাররা এখান থেকে কাপড় পাইকারি রেটে কিনে নিয়ে যায়, নিয়ে গিয়ে বিজনেস করে। তারপর যাচ্ছি, যেতে যেতে এই যে এখানে হিরো হোন্ডা শোরুমের এটা সুজুকি শোরুমটা আছে এখানে। এদিকে অনেক গাড়ির শোরুম আছে, হুম, প্রচুর শোরুম। আর আমার কি বলো তো, এই বাইরের এই যে দৃশ্যগুলো দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। তাই আমি, এটা হচ্ছে Hero Honda showroom, Honda showroom. এখানেও অনেক মেয়ে ছেলে মেয়েরা কাজ করে। এদিকটা সবই গাড়ি, বাইক এসব। আর এটা হচ্ছে মিনার্ভা নার্সিংহোম, আমাদের কৃষ্ণনগরের খুব বড় একটা নার্সিংহোম, বাইরে থেকে ডাক্তার আসে। আর আমাদের দেখো ওভারব্রিজ করেছে, ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে ওভারব্রিজটা করেছে, খুব সুন্দর হয়েছে। এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হতো, প্রচুর ভিড় হতো, প্রচুর জ্যাম হতো। সে তুলনায় এখন অনেকটাই সেফটি হয়েছে। ওভারব্রিজটা করে দিয়ে খুবই ভালো হয়েছে। মানে রাস্তাঘাটগুলো ফাঁকা ফাঁকা থাকে, অত জ্যাম বাঁধে না, সব যার যার রাস্তায় লাইন বাই লাইন যায়। খুবই ভালো হয়েছে, ওয়ান ওয়ে হয়ে গেছে, খুবই ভালো। তো আমি এখনও পৌঁছাইনি, আরও একটু টাইম লাগবে আমার। তো এই যে এখানে একটা গ্লোবাল কলেজ, এখানে সব রকম মানে পড়ানো হয়, ল বলো, ডাক্তারি বলো, ইঞ্জিনিয়ারিং বলো, সব রকম পড়াশোনা ওখানে করানো হয়। তো ওভারব্রিজটার তলা দিয়ে এখন আমরা চলে আসলাম। তো এইবার আমি আমরা হচ্ছে ওই হলুদ বিল্ডিংটার পাশ দিয়ে আমি যার বাড়ি যাচ্ছি, তো হলুদ বিল্ডিংটার পাশ দিয়ে যাব, তো টোটো থেকে ওই পার হব। তো চলো আস্তে আস্তে আমি কাকাকে বলছি, কাকা আস্তে আস্তে দেখে শুনে পার হও, অত তাড়াতাড়ি হুটোপাটা কিছু নেই, যত সাবধানে মানে যাওয়া যায়। তো সেই জন্য আমরা একটু ওয়েট করেই যাচ্ছি। তো ওই দেখো গাড়িগুলো যাচ্ছে, আমার তো ভীষণ ভয় করে। তো ওভারব্রিজটা দেখতে খুব সুন্দর লাগে। তো এই গলিটা দিয়ে আমরা চলে যাব। চলে গিয়ে আমি যে ব্যবসাটা করি সে ব্যবসার মাল, এই দেখো কলা বাগান, এইগুলো আমার খুব ভালো লাগে গ্রামের মধ্যে দেখতে। আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসার মাল কাটাতে দিতে যেতে হয়, তো সেটাই আমি দিতে গিয়েছিলাম। তো দিয়ে আগের দিন এসেছিলাম, এবার আজকে আমি আনতে যাচ্ছি। তো কারণ আমি অনেক রকম কাজ করি, আমাকে করতে হয়, তো সেই জন্য আমি টোটো করেই যাই। আলাদাভাবে টোটো করে গেলে মাল অনেক ভারী। এই যে এই বাড়িটা, এখানে আমি নামবো, এখন চলে এসেছি। তো দেখো নেমে এই বিচুলি গাদা টাদা, ওদের বাড়িতে বেশ গ্রাম্য পরিবেশ, হাঁস মুরগি গরু টরু সব আছে, ঠাকুরের মন্দির আছে, কালী ঠাকুরের মন্দির আছে, এইটা করতে কালী ঠাকুর আছে, এই যে এইটাই কালী ঠাকুর আছে। এ এই দেখো মাল আমি নিচ্ছি, ওনার বউটা ছিল না, তো ওনার হাজব্যান্ডটা ছিল, হাজব্যান্ডটা মালগুলো সব আমাকে গুছিয়ে দিচ্ছে। তারপর আমি এই যে টোটোয় নিয়ে চলে আসলাম। এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি, টোটোয় করে নিয়ে আমি বাড়ি ফিরছি। তো পেছন থেকে তোমাদেরকে একটুখানি ফেরাটা দেখাচ্ছি, আর টোটো থেকে ফেরাটা ভিডিও করলে দারুণ লাগে দেখতে। তো আমি অনেক কষ্ট করে এই পেছনটা হয়েছি, কারণ আমার পেছনে ব্যাক করলে আমার মাজার প্রবলেম আছে, আমার একটুখানি শিরায় টান লাগে। তবুও তোমাদের জন্য একটু ব্যাকে করলাম, কারণ ব্যাকে দেখাতে, ভিডিওটা দেখাতে খুব ভালো লাগে। তো তারপরে যাওয়া আসলাম, এই দেখো মানে গেট পড়ে গেছে, আবার সেই দাঁড়িয়ে থাকলাম। তো এক ভাবলাম ভালোই হলো, তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো। তো খুব সুন্দর লাগছিলো, ট্রেন লাইনটা দিয়ে ট্রেনটা যাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো বসে বসে ট্রেনটা দেখছি, বেশ মজাই লাগছিল। দেখো তোমরাও দেখো আমার সাথে। আর এই কৃষ্ণনগরে সবথেকে দুরবস্থা এই জায়গাটাই, যে চোদ্দোবার যে ট্রেন লাইনে মানে এরকম পড়ে যায়, আর খুবই মানুষ নাজেহাল হয়। তো এটা যেন সরকারের চোখে পড়ে, কৃষ্ণনগর এ যে মানে হাতে আছে, যার অধীনে আছে তার চোখে পড়ে, সে যেন এই ব্যবস্থাটা খুব শিগগিরই করে। এখানে মানুষ প্রচণ্ড নাজেহাল হয়। তো কিরমভাবে জাম। আবার দেখো তোমাদের ট্রেন লাইনটা ওই পাশে দেখিয়েছিলাম, এবার এই পাশটা দেখাচ্ছি। তো এটা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করা দরকার এখানে একটা কিছু, মানে এতটা মানুষ নাজেহাল হয় সেটা আর বলার কথা নয়। তো খুবই কষ্টকর ব্যাপার, ঘন্টার পর ঘন্টা, মানে সারা দিনে কত মানুষ যে নাজেহাল হয় তার ঠিক নেই। আর কিভাবে জাম বেঁধে যায়, মানে যারা যাদের এটা হয় তারাই একমাত্র বোঝে। যখন গেলাম তখন দিন ছিল, আর এখন আসছি দেখো সন্ধে লেগে গেছে। তো আমি কাকার সাথে যাই বলেই একা একা যেতে পারি, না হলে আর এই দেখো মহিলা ফুচকা দিচ্ছে, মেয়েরা এখন কি না করছে, সব কিছুই করছে।
আর কাকার সাথে যাই বলেই কিন্তু আমি যেতে পারি। আর এটা হচ্ছে আনন্দময়ীতলা, কারণ ওখান থেকে আনন্দময়ীতলায় আসলাম, আমার কিছু মালও নিতে হতো। তো এই যে দাদার দোকান থেকে ফোন করে আমি মালের অর্ডার করে রেখেছিলাম, তো সেই জন্য আমি কিছু মাল এখান থেকে নেব। আর এই যে ডগিগুলো দেখছো, এদেরকে আমি কটা বিস্কুট কিনে দিলাম, খেলো। তারপরে মালগুলো নিলাম ওখান থেকে, মালগুলো নিয়ে একবারে আমি বাড়ি চলে আসলাম। তো চলো।
এই দেখো বন্ধুরা, কাজ বাজ সেরে বাড়ি চলে আসলাম। তোমাদের তো দেখতেই পেলে, সব কিছু দেখালাম। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। আর রাত নটায় লাইফে চলে আসবে, ঠিক আছে? তো চলো টাটা বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অল ফ্রেন্ড।